আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, বাদাম এলাকা। এই যে রাজুক প্লান, জমির পরিমাণ ৩ কাঠা, ৬তলা ফাউন্ডেশন, ৪তলা কমপ্লিট, নিচতলা দোকান আছে। এই যে ৩০ ফিট রুট। এই যে রাজউক প্লান, গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, ব্যাপক ঘনবসতি, ইন্ডাস্ট্রি এলাকা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৩ কাঠা, ৬তলা ফাউন্ডেশন, ৪তলা কমপ্লিট, ১ লাখ টাকা ভাড়া হইতেছে, ৩ ডাবল বৈধ গ্যাস আছে। ভাই আমি ঢুকতেছি ভিতরে। ১ লক্ষ টাকা খরচ বাদে ভাড়া পাচ্ছি। এই যে বাড়িওয়ালা থাকতেছে। এই যে আমি ছাদে আসলাম বাড়িটার, ৬তলা ফাউন্ডেশন, ৪তলা কমপ্লিট, ৫তলার কলম করা।
কলমের রড দেওয়া।
গাজীপুর সিটি কর্পোরেশন,
চতুর্পাশে গার্মেন্টস দেখছেন?
গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, একেবারে উত্তরার নিকটতমে। এই বাড়িটা উত্তরা থেকে আসলে ১০ মিনিট লাগে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫২ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৩ কাঠা, ৬তলা ফাউন্ডেশন, ৪তলা কমপ্লিট, ৫তলার কলম করা, ৩ ডাবল বৈধ গ্যাস আছে, ১ লক্ষ টাকা মাসে ভাড়া পাচ্ছে। মালিক মূল্য ২ কোটি ৭০ লক্ষ টাকা। মালিক মূল্য ২ কোটি ৭০ লক্ষ। এই যে আমি একটা ইউনিটের ভিতরে ঢুকতেছি। এই যে কিচেন রুম, এই যে একটা বেডরুম,
তিন রুম করে আর কি হচ্ছে।
৩ রুম করে একটা ইউনিট।
একই সিস্টেম, সেম সিস্টেম, লাগবে ওটা
অসুবিধা না, না। এই যে ব্যালকনিতে আসলাম।
এখন যে
ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।